উল্টা হয়েছে কিন্তু তুই গালি দিলে কেন? তুই কেস দে, তুই কেস দে, তুই গালি দিলে কেন? গালি দিলে কেন? তুমি গালি দিছো আমি অনুভব আইছি, তুমি আরে কেস দাও, 1 লাখ টাকার কেস দাও, 1 লাখ টাকার কেস দাও, কোনো সমস্যা নাই বাবা। তুমি গালি দিলা কেন? তুমি
তুমিও দিছো না,
না না, গালি আগে গালি আগে গালি দিলে, গালি দিলে কেন? গালি দিলে কেন? গালি দিলে কেন? তুই কেস দে, তুই 1 লাখ টাকার কেস গালি দিলে কেন? তুমি গালি দিছো আমি অনুভব আইছি, তুমি আরে কেস দাও, 1 লাখ টাকার কেস দে বেটা।
কি হইছে জানি না, আমি কাজ
তুমি গালি দিলা কেন?
তুমি
আপনি কিভাবে মাথার চুলে গালি দিছেন?
আরে ভাই, বাচ্চা তো হেও আইছে।
মারতে কুদাইছেন, অন্যায় করলেন আপনি, উল্টা সাইড দিয়ে আসলেন আপনি, আইসা তারে মারতে।
ভাই, আপনাকে অনেকক্ষণ ধরে ডাকতেছি, আমার এখানের মধ্যে এক পাবলিক মোটরসাইকেল রং রুটে আসছে, আসার পর আমার
মারছে, হাত তুলে, হাত তুলছে, ছবি আছে, ভিডিও আছে, যে পোশাক পরা পুলিশের গায়ে হাত দিতে আসছে।
কথাবার্তা বলতেছে, গালাগালি ভাই। পুলিশের গায়ে হাত দিতে আসছে।
আমি তো এইদিকে সিগনালে দাঁড়াই আছি, তো উনি উল্টা পথে আসছে। তো আমি বলছি উল্টা পথে আসছেন কেন? ও আরও তো গাড়ি আইতেছে। আমি কই অন্যরা আসতেছে বলে আপনি আসবেন নাকি? হয় আইসি তো কি হয়েছে? আমি কই ভাই এভাবে কি কথা বলেন, কাহিনী করেন কেন? তুই আমার চিনস? আমি কই ভাই এটা কোন ধরনের ব্যবহার, এটা কোন ধরনের ব্যবহার করতেছে? ও চিনস, কথা পাইলি মুর্শিদা।
উনি উল্টা পথে আসছে।
হ্যাঁ, ও তো আরও সাথে উনিও আসছিল এইদিকে, আরও পথচারী আসছিল, যাত্রীও আসছিল, সবাই দেখছে যে উনি উল্টা পথে আসছে। আমারে দুই তিনবার কুদাইছে, আমারে মারবে। আমি তো ইউনিফর্ম অবস্থায় আছি দেখে আমি কিছু বলি নাই।
রিক্সাটা ছিল, রিক্সা থাকাকালীন উনি দেখে নাই আমারে, আমি পিছনে ছিলাম। তা আমি ওনারে বললাম যে স্যার সবাই উল্টা আসতেছে, আমার পিছে যারা আসছে উনি আবার জিজ্ঞেস করছে উল্টা, তুই উল্টা হ্যাঁ সবাই উল্টা, না আমি ডাইরেক্ট আসছি, সবাই উল্টা আসতেছে।
আইল্যান্ড ক্রস করে আসছে।
আমি ওনারে বলছি যে স্যার সবাই তো উল্টা আসতেছে, এটা তো বলে আমি আইসা দিচ্ছি। হ্যাঁ উনি বলতে আমার কথা হইলো, আমি বললাম যে স্যার সবাই উল্টা আইতেছে, হ্যাঁ, উনি আমার গালি দেওয়াকে, এই তো আমার খারাপ লাগছে।
আচ্ছা, উনি গালি দিচ্ছে আপনারে, ঠিক আছে।
এরপরে ওনার আমি বললাম যে আপনি আমার গালি দেন, তুই যাও ভাই। এরপরে আমি সেটা গেছি ভাই, আমিও রাগারাগি করছি, উনিও রাগারাগি করছে।
এই ভদ্রলোক উল্টা দিকে আসছে, আসার পর আমার পুলিশে বলছে যে ভাই আপনি ওদিকে আসছেন কেন? এই কথা বলে সে আমার পুলিশকে গালমন্দ করছে। তখন আমার পুলিশে বলছে ভাই আপনি এইভাবে গালমন্দ করতেছেন কেন? উপস্থিত আশেপাশে আর বহু পাবলিক আছে, পাবলিকের সামনে সে আমাদের পুলিশের গায়ে হাত দিতে গেছে। তো যখন হাত দিতে গেছে তখন এলাকার পুলিশ, পাবলিক এরা সবাই ওনাকে মোটামুটিভাবে তাকে আটক করছে এবং পুলিশ সহকারে।
ডেল্টা 3 ওই যে সবাই কিছু বলা হয়েছে। হ্যাঁ দাদা, ভালোই আছি, আসতেছি।
তো উনি একের পর এক মিথ্যা কথা।
এখন আসলে আইনগত কি পদক্ষেপ নেবেন?
আচ্ছা, তাহলে ওই যে তেলিবাজার বাইপাসে এখানে দেখেন, ওইখানে আছি আমি ওই দিক থেকে চলে আসছি আর কি, বাইপাসের মুখে আছি।
এখন আইনগত আমি আমার কর্তৃপক্ষকে জানাইছি, ডেল্টা 3 যে আমাদের অফিস, যে হেড অফিস, ওনাকে জানাইছি। এখন ওনার যে ব্যবস্থা নেবেন আমার কর্তৃপক্ষ এবং অফিসারকে, সেটা আমরা আইনি প্রক্রিয়া।
উনার কি অন্যান্য কাগজপত্র, হেলমেট টেলমেট সব আছে?
ওনার হেলমেট পাই নাই এবং ট্যাক্স টোকেন যেটা সেটাও পাই নাই, আর ড্রাইভিং লাইসেন্স যেটা সেটা মনে করেন ইয়ে নাই, সম্ভবত রিনিউ করতে দিচ্ছে, ওইটা একটা পাওয়া গেছে।
হ্যাঁ, আমি গালি দিছি ওনাকে, উনি আমাকে ফার্স্টে গালি দিছে, আমি তো কোনো অন্যায় করি নাই। উনি আমার হেলমেট দেখতে পারতো বা যে কোনো কাগজপত্র দেখতেছিল আমি দেখাইতাম, উনি আমার গালি দেওয়ার কে?
আপনি নাকি ওনার গায়েও হাত তুলতে?
না, আমি ওনার গালে কেন হাত তুলতে যাবো? ও রাগারাগি হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, উনিও আমাকে গালাগালি করছে, এটা সেটা বক্কর চক্কর বইলা, আর না আমিও গালাগালি করছি ভাই।
একজন কর্তব্যরত পুলিশ সদস্যের সাথে এইরকম ব্যবহার করা।
না, এরকম ব্যবহার আমি করবো কেন? আমার তো শুধু শুধু আপনার মায়েরা যদি আমি গালি দেই তাহলে আপনি কি করবেন? আপনার জিদ লাগবে না? আপনার রক্ত মাংসের মানুষ না আপনি? আপনার মায়েরা যদি আমি গালি দেই বিনা কারণে তাহলে আপনি কি করবেন আমাকে? আমার রাগ করবেন না? তা আমার কষ্টটা তো ওই জায়গায় ভাই। পরে আমি চিল্লাইছি, এটা আমি তো মানি, পরে আমি চিল্লাইছি, কিন্তু আমার আগে গালি দিব কেন?
সবাই বলতেছে যে উনি নাকি আগে গালি দিচ্ছে এবং সবাই এই জিনিসটা বলতেছে।
না, পাবলিক তো পরে এসে দেখছে, পাবলিক তো শুধু এটা বললে হবে না। আপনি যদি এটা বলেন, আমাকে যদি আপনি এইভাবে দেন তাহলে তো হবে না।
উনি অনার্থক আমাদের পুলিশ উপরে হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যা আশ্রয় নিছে এবং মিথ্যা কথা বলতে বলতেছে আমার পুলিশ নাকি গালি দিছে। তো এটা দুঃখজনক কি রোদের ভিতরে আমাদের পুলিশ এইভাবে জনগণের এবং সেবা করতেছি, সেবার মধ্যে যে যখন এখানের মধ্যে উল্টা পথে আসে তাকে বারণ দেওয়ার পরও সে যেন আমার পুলিশের দিকে যখন সে এই যে সে মিথ্যা এবং আশ্রয় নিচ্ছে এবং বারবার একই কথা সে ঘুরে বলতেছে আমার পুলিশকে হ্যারাসমেন্ট করার জন্য।
না, আমি উল্টা পথে আসি নাই, আপনি বললে তো হবে না, আমি উল্টা পথে আসি নাই।
তো আইনিভাবে যেটা আসে ইনশাল্লাহ আমার কর্তৃপক্ষ আছে, এটা ব্যবস্থা নেবেন।
ক্যামেরা আছে স্যার, ক্যামেরা।